এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
শীতের বাউন্স ভরা পিচে জমিয়ে ব্যাটিং শুরু করলো বাঙালির ঐতিহ্য অন্যতম ব্যাটসম্যান জয়নগরের ঐতিহ্যপূর্ণ মোয়া। রসিক বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ। বিভিন্ন সবজির পাশাপাশি বাঙালির শীতের খাদ্য তালিকায় কিন্তু জয়নগরের মোয়া একেবারে জলজল করে ওঠে। সন্দেশের মতন নানান রকম মিষ্টিও আছে এর সাথে, তবে এই সব মিষ্টির সঙ্গে বাঙালির পাতে বড় জায়গা করে নিয়েছে এই জয়নগরের মোয়া। তবে এই মোয়ার জন্মস্থান কিন্তু বহুকাল ধরেই রয়েছে নানান বিতর্ক। মোয়া বলতেই বাঙালি বোঝে জয়নগর, কিন্তু সত্যিই কি তার উৎপত্তিস্থল সেখানেই? এর উত্তর পাওয়া যায় না। জেনে নেওয়ার প্রয়োজন জয়নগরের মোয়ার ইতিহাস। মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহুরু নামক এক গ্রামে। অর্থাৎ বলা যেতে পারে বহুরু হলো জয়নগরের মোয়ার আঁতুর ঘর। রায়মঙ্গল কাব্যে যে বহুরু নামের উল্লেখ লক্ষ্য করা যায় তা আজ বর্তমান নাম বহুরু। এই গ্রামেই শৈশব কেটেছে হেমন্ত মুখোপাধ্যায় ও শক্তি চট্টোপাধ্যায়ের। গ্রামের জনৈক যামিনী বুড়ো ও মোয়ার জন্মদাতা হিসেবেও পরিচিত। শোনা যায় তিনি নিজের জমিতে কনকচূড় কলা ফলান, পরে সেই ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া বানিয়ে জগৎ বিখ্যাত হয়ে ওঠেন। পরবর্তীতে তা জয়নগরের নাম কিন্তু নেয়।
হ্যাঁ, একদম পরিষ্কারভাবে। ওইখানে যেটা আছে না, ওইগুলো ইয়ে হয়ে যাচ্ছে সুমনদা।
হুম, আমি ওইগুলো বাদ দিয়ে দাও।
না না, তুমি তো ইয়ে করবে, ওই আমি একটু হাত বুলে দে।
সভাপতির আগে মাথা বাড়ি দিয়ে
ওই ওই ব্যাগটা ব্যাগটা ব্যাগ বল বল, কয়েকটা ঘি দাও, এক মিনিট ঘিয়ের ফটো বসিয়ে দিই।
আছে পুরো, অসুবিধা নেই।
জিরেন কাঠের গুড় দিয়ে মোয়ার আলাদা টেস্ট কেন, কারণটা কি?
এমনিতে জিরেন কাঠের গুড়টা খুব সুস্বাদু হয়, আর জিরেন কাঠের গুড় সত্যি কথা বলতে বাজারে খুব একটা সবসময় আসে না, পাওয়া যায় না। কিন্তু আমরা যখন কোনো স্পেশাল অর্ডার থাকে আমরা জিরেন কাঠের গুড় দিয়ে তৈরি করি। তাতে কী হয়, মানে মোয়ার যে গুণগত মান সেটা অনেক মানে বেটার হয়, অনেক ভালো হয়, খেতে খুব সুস্বাদু হয়। আর তাছাড়া তো আছেই, মানে জিরেন কাঠের গুড় ছাড়া কনকের ধানের খই, কাজু কিশমিশ, ঘি, মানে সিঘি মূলত ব্যবহার করি, এগুলো দিয়েই করি আমরা।
মূলত জিরেন কাঠ বলা হয় কেন?
ব্যাপারটা দেখুন, গাছ তিন দিন কাটা হয় পরপর, কাটার পরে তিন দিন রেস্ট দেয় অনেকে। এই রেস্ট দেওয়ার পরে আবার প্রথম যখন কাটা হয় গাছটা রস নেওয়ার জন্যে, তখন সেটা সেই গাছে যে রসটা হয় সেই রসটাকে বলা হয় জিরেন কাঠের রস। আর সেই রস জাল দিয়ে যখন আমরা গুড় তৈরি মানে শিলুরে গুড় তৈরি করে, তখন সেই গুড়টা হয় মানে অনেক বেশি টেস্টি এবং দামি, এবং সেটা কস্টলি। শিলুরে সবসময় সেই গুড়টার দাম অনেক বেশি নেয়।
জিরেন কাঠের মোয়ার টেস্ট মানে দাম কেমন?
দামটা বল দেখুন, আমরা চেষ্টা করি যখন স্পেশাল অর্ডার থাকে তখন জিরেন কাঠের গুড়টা দিয়ে তৈরি করা।
আপনার নাম?
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার। এটা জয়নগর জয়নগর থানার বহড়ুতে অবস্থিত।
এই চার মাস ধরে আমরা ম মানে খুব কাজ করি, করার পরে মানে যা হোক কিছু কাজে লাগাই, আর বাদ বাকি দিন আমরা আর কিছুই করি না।
এমনি কতদিন ধরে এই কাজ করছেন?
হুম, আজ দশ পনেরো বছর।
হ্যাঁ, কিরকম মানে এই কমাস ধরেই কি করেন?
এই কমাস মানে এই মাস চারেক মানে এই মোয়া তৈরি করা হয়, তারপরে বাদ বাকি দিন বাড়িতে বসে থাকি।
এই টাকা নিয়ে কি করেন?
এই টাকা নিয়ে মানে আমরা হাত খরচা করি, টুকটাক কাজ করি।
আপনার নাম?
কালীরানী মিস্ত্রি।